ঈদুজ্জোহা উপলক্ষে নাদনঘাট থানা এবং পূর্বস্থলী ১ নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হলো। নাদনঘাট থানার বিভিন্ন মসজিদে ইমাম ও ঈদ কমিটিদের নিয়ে এই সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। আগামী সোমবার ইসলাম ধর্মাবলম্বী মানুষরা কুরবানি অর্থাৎ ঈদুজ্জোহা পালন করবেন। এই উৎসবকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, মূলত সেই উদ্দেশ্যে আজকের এই বৈঠক। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রাজকুমার পাণ্ডে, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি দিলীপ মল্লিক, পূর্ত কর্মাধ্যক্ষ পরিমল দেবনাথ, শাহাদুল খান সহ পূর্বস্থলী ১ নম্বর ব্লকের সমস্ত মসজিদের ইমাম সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এই উৎসব উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়, সেই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয় আজকের এই বৈঠকে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
তারপর আমরা বকপুর জিপি আসছি, 16টা মসজিদ রয়েছে, 8টা ঈদগাহ রয়েছে, 16টা নামাজের প্লেস রয়েছে, 5টা মিক্সড পকেট এরিয়া রয়েছে। নসরতপুর জিপিতে 15টা মসজিদ রয়েছে, 3টা ঈদগাহ রয়েছে, 15টা নামাজের প্লেস রয়েছে, 3টা মিক্সড পকেট এরিয়া। এবং দোগাছিয়া জিপি 10টা মসজিদ, 4টা ঈদগাহ, 10টা নামাজের প্লেস এবং 6টা হচ্ছে মিক্সড পকেট এরিয়া। সর্বমোট 7টা জিপি, একটা ব্লক এলাকায় 74টা মসজিদ, 31টা ঈদগাহ, 71টা নামাজের জায়গা এবং 33টা জায়গা রয়েছে যেখানে মিক্সড পকেট এরিয়া, অর্থাৎ নামাজ হবে, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সহাবস্থান বা বসবাস রয়েছে। আমাদের সবসময়ের জন্য আমরা একটা কথা বলি।
জানেন নিশ্চয়ই যে প্রতি বছরই ব্লক প্রশাসনের তরফ থেকে থানা, পঞ্চায়েত সমিতি, ব্লক সব একযোগে আপনাদের সঙ্গে বসে আমরা একটা রূপরেখা তৈরি করি। তো যেহেতু আমি এটা আমার ওই আসার পরে এটা প্রথমই, মানে প্রথম কোরবানি ঈদ, তো আমার এখানকার পরিস্থিতি সম্বন্ধে জানা নেই। আপনারা যদি কিছুটা বলেন আর কি, যে কীরকম কীরকম আপনারা করেন বা কীভাবে হয় আর কি। আপনাদের তরফ থেকে আমি ভলান্টিয়ার আশা করছি যে আপনারা যদি একটু বলেন যে
দুটোর ক্ষেত্রেই উৎসব উদযাপনের ক্ষেত্রে এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনার কোনো খবর নাই, খুব সুন্দর সহাবস্থান রয়েছে। এবং আমরা আজকে এই প্রশাসনিক মিটিং, যেটা একটু আগে বিডিও সাহেব বললো, যেটা একটা রুটিন আমাদের, কারণ প্রশাসনকে এটা করতে হয়, সকলকে নিয়ে সম্মিলিত হয় এবং আমাদের যেটুকু অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্যান্ড আছে সেটা মানুষের কাছে পরিষ্কার করে দেওয়া। তো সেই সেন্সে আমরা অবশ্যই মিলিত হয়েছি। তো আমরা এইটা পার্টে যেটা আমি বললাম যে অপ্রীতিকর ঘটনার কোনো আমাদের পাস্ট ইনসিডেন্ট নাই, খুব সঙ্গত কারণে আমরা এক্সপেক্ট করছি যে আমাদের এই বছরও খুব সুন্দরভাবে কাটবে এবং এক্ষেত্রে প্রত্যেকের মধ্যে খুব ভালো কোঅর্ডিনেশন এবং কোঅপারেশন, এই দুটো খুব প্রয়োজন আছে। আপনারা এলাকা ভিত্তিক মানুষের সঙ্গে যেমন যেভাবে মিশে আছেন, প্রশাসনের সঙ্গে আপনাদের কিন্তু এই ধরনের একটা গুড টাচ থাকা দরকার আছে, যার জন্য আপনারা আজকে এসেছেন। আপনারা আমাদের যেটা এক্ষেত্রে মূল মানে বিষয় হয় সেটা হচ্ছে যোগাযোগের যে জায়গাটা। আপনারা প্রত্যেকেই কিন্তু আমাদের অন্তত নাম্বারগুলো, প্রশাসনিক যারা, আমি রয়েছি, বিডিও সাহেব রয়েছেন, সভাপতি সাহেব রয়েছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ বা প্রধান, প্রত্যেকের নাম্বারগুলো আপনারা রাখবেন। এবং যে কোনো ইস্যু হলে, আমি একটা কথা বলছি যে অনেক সময় হতে পারে ছোট ইস্যু আছে, হয়তো কিছু মনে করছেন না, বাট আমাদেরকে ইনফর্ম করুন। কারণ ঘটনা হচ্ছে যে ছোট ইস্যুটা সবসময়, ছোট ইস্যু যেটা দেখছেন, ছোট ইস্যুটাকে বড় করার অনেক লোক থাকে, এটা কিন্তু মাথায় রাখার বিষয় আছে। এখন সবচেয়ে যেটা চাপের বিষয় হয়েছে সেটা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের।
সম্প্রীতি বজায় রেখে উৎসবের মেজাজে সকলে মিলে উৎসবটা আমরা আনন্দের সঙ্গে পালন করি। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আসুন, এই উৎসবটা সবার হোক। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
কিন্তু টার্ম is actually ঈদুল আযহা, তো এটা আমরা পালন করে থাকি 2 মাস 10 দিন পরে। তো আমাদের আগের ঈদুল ফিতর পেরিয়েছে, সেই সময়তে আমরা আপনাদের সঙ্গে এইভাবে কিন্তু একাত্ম হতে পারিনি। আপনারা সকলেই জানেন যে 11 এপ্রিল ছিল ঈদ উল ফিতরের ডেট, নির্বাচনের নোটিফিকেশন হয়েছিল, মানে প্রেস রিলিজ হয়েছিল।
না sir.
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.